না আমি
হ্যাঁ, তো বলো।
আচ্ছা, আজকে আপনারা সবাই নিশ্চয়ই আমাদের লাইভ স্ট্রিমিং দেখেছেন। যে লাইভ স্ট্রিমিং আমাদের হয়েছে সেই নিয়ে আমরা আজকে বিস্তারিত বলবো বলেই আমরা আজকে লাইভে এসেছি। দেখুন, যখন বিভিন্ন রকমভাবে শুরু হলো, মেনলি আমি বলতে চাইছি যে মুকুল রোহতগি স্যারকে দিয়ে যখন শুরু হলো, তখন সবার মতো আমারও প্রচণ্ড ভয় লাগছিল। যে যে পয়েন্ট উঠে আসছিল, যে যে দিকগুলো তুলে ধরছিলেন, সে জায়গা কিন্তু যথেষ্ট চিন্তার জায়গা ছিল যে দেখুন, প্যানেল বাঁচলে সবাই বাঁচবে, সে তো পরের ব্যাপার, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আবার ওই সব কিছু টানা হতে গিয়ে সবাইকে টানা হবে না তো, এই জায়গায় কিন্তু আমরা বারবার ভয় পেয়েছি। সেক্ষেত্রে আমাদের প্রথম আমাদের যে লয়ার বলতে উঠে আমাদের হয়ে, সেখানে আমাদের মেনকা গুরুস্বামী ম্যাডাম, তিনি প্রত্যেকটা পয়েন্ট এবং পার্সেন্ট এবং এই যে বারবার 20 লাখ 22 লাখ এই যে গুলিয়ে দেওয়ার যে জায়গাটা বারবার করছিল, সেখান থেকে একদম উনি একদম পয়েন্টটাকে নিয়ে আসেন প্রায় 3 লাখ। এই জায়গাটা এতদিন ধরে আমরা যেটা বলতে চেয়েছিলাম সেটা কিন্তু সিজিআই এর কাছে আজকে আমরা পরিবেশন করতে পেরেছি যে 3 লাখ টিচার এবং সেখানে কত একদম পয়েন্ট ভাগ করে করে পার্সেন্টেজ করে বলা হয়েছে। আমাদের যে তিনজন লয়ার আগের দিন বলার বাকি ছিলেন তারা আজকে বলেছেন, যা যা পয়েন্ট বলার বাকি ছিল সেগুলো প্রত্যেকটা পয়েন্ট তুলে ধরা হয়েছে এবং কি কি অ্যাসপেক্টে তুলে ধরা হয়েছে এর আর এবং বাকি লয়াররা কবে বলবে কেন বলবে সেই নিয়ে বিস্তারিত মেহবুব বলবে।
প্রথমত আজকে আমাদের যে লয়ার প্যানেল ছিল, আমরা কোনো রকমই ফাঁকি দিতে চাইনি, কোনো রকমভাবে আমাদের গাফিলতি যাতে না থাকে, তাই আমরা সেইভাবেই আমরা প্রত্যেক দিনের মতো লয়ার প্যানেল সাজিয়েছিলাম। আজকে প্রাথমিকভাবে মেনকা গুরুস্বামী ম্যাডাম যেটা বললেন বা যেগুলো বললেন, সেখানে পার্সেন্টেজ থেকে শুরু করে কত ক্যান্ডিডেট আমাদের পরীক্ষা দিয়েছেন সবটাই তিনি ক্লিয়ার করেছেন। এবং দ্বিতীয় দফায় আমাদের পক্ষ থেকে সিব্বাল স্যার ওই এটা আবার একবার বলে গেলেন, যদিও তার বলার আজকে এখতিয়ার ছিল না, কিন্তু তবুও তিনি বললেন যে তিনি আসলে কি বলতে চাইলেন যে কয়েকটা ওএমআর এর মার্কস মিসম্যাচের উপরে এত বড় এতগুলো ছেলের জীবন জীবিকা নষ্ট করে দেওয়া, এই বিষয়টা আবার তিনি একবার হিন্টস দিয়ে গেলেন এবং কোর্টের কাছে একটা প্রশ্ন তুলে দিয়ে গেলেন। আর 3 নম্বর বিকাশ সিং স্যার বিভিন্ন কেসের রেফারেন্সগুলো তুলে ধরলেন এবং বিভিন্ন কেসের রেফারেন্স তুলে তিনি কিন্তু কোর্টকে কনভিন্স করতে চাইলেন। যেহেতু আপনারা লাইভ স্ট্রিমটা শুনেছেন তাই বিস্তারিত কিছু বলছি না। পাশাপাশি আমাদের আরেকজন লয়ার রাহুল কৌশিক স্যার, উনি পেছনে বারবার বলবো বলবো করছিলেন, কিন্তু আলটিমেটলি তিনি সিজিআই লাস্টে আর কাউকে বলতে দেননি। সিংভি স্যার উপস্থিত ছিলেন ওখানে, দেওয়ান স্যার উপস্থিত ছিলেন এবং আপনারা লক্ষ্য করেছেন যে সিংভি স্যার কিন্তু আজকের যে সমস্ত পয়েন্টসগুলো হয়েছে বা যে সমস্ত আলোচনাগুলো হয়েছে সেগুলো কিন্তু উনি নোট ডাউন করেছেন। এবং আজকের জন্য যেটা হয়েছে সেটা হচ্ছে কোর্টরুমে আমাদের যথেষ্ট যা যা উঠেছে আমাদের পক্ষে, আমরা অনেক কিছু বলতে চেয়েছিলাম, কালকে পর্যন্ত আমরা ব্রিফ করিয়ে যা যা বলেছি মোটামুটি সবটাই সুন্দরভাবে উপস্থাপিত হয়েছে। এতদিনে সেই দিন আগের দিনে যেমন সিংভি স্যার বলার পরে আমরা যেমন খুব খুশি হয়েছিলাম, আজকেও মেনকা ম্যাডাম বলার পরে থেকেই আমরা কিন্তু বেশ খুশি হয়েছি, যে কারণ আমাদের মূল যে কিছু জিনিস বক্তব্য ছিল সেগুলো উঠেছে এবং লয়াররাও আমাদের বলতেন যে আস্তে আস্তে উঠবে, তোমরা ভেবো না যে একদিনে সবটা বলতে পারবো, কারণ কোর্টের যে গতি বা যে জায়গা সেটা একদিনে তুমি যদি সব বলে দাও তাহলে কিন্তু সেটা সেইভাবে দানা বাঁধবে না। ফলে যেভাবে প্রয়োজন সেইভাবে বলা হচ্ছে বা বলা হয়েছে। এরপরে আজকে কিন্তু আমাদের পক্ষ থেকে অর্থাৎ পিটিশনারদের যা যা বলার ছিল পিটিশনারদের লয়ারের বক্তব্য কিন্তু শেষ হয়ে গেল। এরপরে শুধুমাত্র বলবেন যে বিকাশ রঞ্জন বাবুরা, এরপরে বলবেন মনিন্দর সিংরা এবং বিশেষ করে বলবেন সিবিআই।
সিবিআই
এই যে অংশটা, এই অংশটা বলা হয়ে যাওয়ার পরে এরপরে আমরা আবার কিন্তু কাউন্টার বলা করার সুযোগ পাবো। কাউন্টারে আমাদের এই সমস্ত লয়াররা থাকবেন, সেই লয়ার যারা যারা আগের দিন বলেছেন একমাত্র শুধু তারাই বলতে পারবেন, নতুন করে কিন্তু আর কেউ বলতে পারবেন না। এটা হচ্ছে মোটামুটি নিয়ম।
পার্টির তরফে
আর হ্যাঁ, এবং মোটামুটি পার্টিরা সব এন্ড হয়ে গেলে এবার পিটিশনার এবং তারপরে আবার নতুন করে রিজয়েন্ডার দিকে যাবে।
এবং রিজয়েন্ডারে যারা বলেছে কেবলমাত্র তারা।
হ্যাঁ, এবং রিজয়েন্ডারে যারাই বলবে, যারা ইতিমধ্যে দাঁড়িয়ে অ্যাপিয়ার হয়েছেন এবং বলেছেন, মোটামুটি এই পর্যন্ত আজকে যা যা ঘটেছে। এবং আমরা জানি 27 তারিখে আবার একটা ডেট পড়েছে এবং 2টো থেকে, কিন্তু যেটা বোঝা যাচ্ছে এই হিয়ারিং কিন্তু চলতে থাকবে। হ্যাঁ, এবং এই হিয়ারিং চলতেই মানে আবার হয়তো 27 তারিখে একটা ডেট পড়লো বা এইভাবে করেই হবে, কিন্তু আমরা মোটামুটি আস্তে আস্তে স্রোতের দিকে এগোচ্ছি এবং আমরা মোটামুটি আস্তে আস্তে অনেক কিছু ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা এতদিন পর্যন্ত একটা গ্রুপকে ধরে রেখেছি, আর ধর্মতলা ওয়াই চ্যানেলে একটা ধর্ণা চলছে, তার প্রভাবটা কিন্তু আমরা দিল্লিতেও বুঝছি। এবং আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা কিন্তু খুব সহজভাবে নেবেন না। আমরা কিন্তু, আমি বারবার বলছি, আমরা কিন্তু আশঙ্কিত আছি যে আমাদের যে আন্দোলনটা চলছে এই আন্দোলনটাকে গুরুত্বপূর্ণ হয়েছে এবং আন্দোলনটার একটা প্রেশার কিন্তু আছে প্রশাসনের উপরে। হ্যাঁ, তো আজকে আমরা পৌঁছাই ওখানে, আর কালকে আপনারা আসুন, আমরা থাকছি কালকে ওয়াই চ্যানেলে। হ্যাঁ, আমরা মিটিং করব, আপনারাও কি চাইছেন আন্দোলন নিয়ে, আপনাদের কি মতামত, অবশ্যই এই কমেন্ট বক্সে আপনারা অবশ্যই জানাবেন যে আন্দোলনটা চলবে কি চলবে না, চলা উচিত কি উচিত না, আপনাদের দৃষ্টিভঙ্গি দিয়ে আপনারা অবশ্যই লিখবেন। কিন্তু আমরা যেটা চেয়েছি সবসময় তো সেটা হয় না, আমাদের উপরেও অনেক রকমের প্রেশার থাকে, আমাদের উপরেও অনেক রকমের ভাবে আমাদেরকে প্রেসারাইজ করা হয়, হ্যাঁ, আমাদের উপরেও অনেক রকমভাবে আমাদের সিদ্ধান্তের বাইরেও সিদ্ধান্ত নিতে বাধ্য করা হয়, ফলে এগুলো আছে। তো এককভাবে আমরা সিদ্ধান্ত নিতে পারি না। আপনারাও যদি আমাদের উপরেই সব কিছু বলে দেন যে হ্যাঁ এই সিদ্ধান্ত নেন, তাহলে আমরা স্ট্রিক্টলি নিতে পারি। তো আন্দোলন ব্যাপারে আপনাদের কি অভিমত আছে, আন্দোলনটা এই মুহূর্তে চালানো উচিত কি বন্ধ করা উচিত, সেটাও আপনারা এখানে জানাবেন। আর আমরা এত বড় একটা গ্রুপকে ধরে রেখেছি, এত দিন ধরে ধরে রেখেছি, অত্যন্ত শক্তি নিয়ে ধরে রেখেছি বলেই কিন্তু আজকে আমরা এত বড় বড় কাজকর্ম কিন্তু করতে পারছি।
নতুন হবে না।
সুতরাং আপনাদের কাছে এটা আমাদের আবেদন যে আপনারা ইউনাইটেড থাকবেন এবং বিভিন্ন রকমের গুজব, বিভিন্ন রকমের জায়গা থেকে বিভিন্ন রকমের যে ফাটল ধরানোর জায়গা বারবার চেষ্টা করবে, তো সেগুলো যেন আমাদের মধ্যে কোনো রকম না হয়। কারণ আমাদেরকে অত্যন্ত যুক্তি দিয়ে সব কিছু বুঝতে হবে। আমি আবারও বলছি, আমাদের অত্যন্ত যুক্তি দিয়ে বুঝতে হবে, আবেগ দিয়ে বুঝলে হবে না। যুক্তি দিয়ে বুঝে আমাদের এই কেস থেকে জিততে হবে এবং জিতলে অন্তত মানে এই জেতাটা হয়ে গেলে অন্তত আমরা একটু মুক্তি লাভ করব। কারণ অনেক ক্ষেত্রে এত রকমের বাজে কিছু হচ্ছে যেগুলো আমাদের একদমই ভালো লাগছে না। এতটা লেবার, এতটা পরিশ্রম, এতটা কিছু দেওয়ার পরেও যখন বেশ কিছু জিনিস আমাদেরকে ফেস করতে হয়, সেগুলো খুব খারাপ লাগে। যাই হোক, আমরা ঐক্যবদ্ধ থাকবো। এরপরে হুমায়ুন আপনাদের কিছু বলবে, আরও যারা জেলা প্রতিনিধি এসেছে তারা বলবে।
আচ্ছা, সবই তো মোটামুটি সঙ্গীতা দি আর <clears throat> Mehboob বলে দিয়েছে। তো আজকে হিয়ারিংয়ের পরে একটা বিষয় পরিষ্কার যে আমাদের কেসের ব্যাপারে কিন্তু পরের দিন সিবিআই কি বলছে এটা কিন্তু আমাদের কাছে ক্রুশিয়াল। কারণ টোটালটাই আজকে মোটামুটি একটা বিষয় বুঝেছি যে টোটাল হিয়ারিংয়ে সিজিআই, আমার যতদূর মনে হলো সিজিআই কিন্তু একটা জায়গায় মনে হয় মানে কেন্দ্রীভূত হতে পেরেছেন যে সেগ্রিগেশনটার হয়তো মানে ওনার উপর একটা ইয়ে আছে যে সেগ্রিগেশনের দিকে হয়তো উনি কিছুটা হলেও ঝুঁকেছেন। উনি কিন্তু সেগ্রিগেশনটা করতে চাইবেন, কিন্তু সেটা হচ্ছে সিবিআই কি বলছে তার উপরেই কিন্তু বেস করে, এটুকু বলার। আর দ্বিতীয় যে বিষয় হলো, যারা সুপ্রিম কোর্টে পিটিশনার হয়েছিলেন তাদের সবারই কিন্তু বক্তব্য শেষ। পিটিশনার পক্ষ যে সমস্ত লয়ার ছিল তাদের সমস্ত পক্ষের বলা শেষ। পরের দিন বলবেন রেসপন্ডেন্টরা, আমরা যাদেরকে বিভিন্ন সুপ্রিম কোর্টে যারা এসেছিল, যারা কেস করেছিল, যাদেরকে রেসপন্ডেন্ট বানিয়ে মূলত পরের দিন তারাই বলবেন। আর কোনো নতুন করে কোনো এসএলপি ফাইল হবে না, নতুন করে কেউ কিন্তু এই কেসে এন্ট্রি নিতে পারবে না বেসিক্যালি। তো পরের দিন আমাদের যারা লয়ার ছিলেন সেই সমস্ত লয়াররা, আজকে আমাদের মনু সিংভি স্যার ছিলেন, মেহবুব একটু আগেই বললো, মনু সিংভি স্যার কিন্তু হিয়ারিংটা পুরোপুরি পুরোপুরি শুনলেন, কারণ উনি তো আর্গুমেন্ট আগের দিন রেখেছিলেন। সুতরাং উনি আজকে যে যে পয়েন্টগুলো ইস্যু হয়েছে আমাদের এগেনস্টে যেতে পারে সেগুলো কিন্তু উনি ভালো করে নোট ডাউন করে নিয়েছিলেন এবং আমাদের যে রিজয়েন্ডার যে পার্ট, রিজয়েন্ডার পার্টটা কিন্তু উনি মানে কাউন্টার করবেন বেসিক্যালি, কারণ রেসপন্ডেন্টরা বলার পরে আমাদের কিছুটা হলেও সুযোগ দেওয়া হতে পারে মানে কাউন্টার করার, ওনাদের বক্তব্য যদি কিছু তার বিরুদ্ধে কিছু বলার থাকে সেই সুযোগটা কিন্তু আমরা পাবো এবং সেই রিজয়েন্ডার পার্টটা কিন্তু আমাদের মনু সিংভি স্যার আশা করি খুব ভালো করেই করবেন, কারণ উনি পুরো কেসটাতে ছিলেন। ব্যাস, এটুকু বলার।
কোর্টরুমে কি হয়েছে আপনারা প্রত্যেকে লাইভে দেখেছেন, সেটা নিয়ে বিস্তারিত বলেছে মেহবুব, সঙ্গীতা, হুমায়ুন। আমি যে বিষয়টা নিয়ে আপনাদের বলতে চাই দু এক কথা, যেটা হচ্ছে বর্তমানে আমাদের একমাত্র হাতিয়ার হচ্ছে ইউনিটি। সুতরাং আমাদের কিন্তু ইউনাইটেড থাকতে হবে।
মানে আমরা লক্ষ্য করছি ইতিমধ্যে যে বেশ কিছু মানে রাজনৈতিক দলের দরদ উতলে পড়ছে আমাদের উপরে এবং একটা রাজনৈতিক চক্র আমাদের ভেতরে ঢুকে একটা বিভাজন তৈরি করার চেষ্টা করছে এবং বিভাজন করে আমাদের যে সংগঠন সেটাকে দুর্বল করার চেষ্টা করছে, আমাদের আন্দোলনকে দুর্বল করার চেষ্টা করছে। সুতরাং প্রত্যেক পিটিশনারের উদ্দেশ্যে, মেহবুব একটু আসতে, প্রত্যেক পিটিশনারের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য যে একমাত্র অস্ত্র হচ্ছে আমাদের ইউনিটি। সুতরাং আমাদের ইউনাইটেড থাকতে হবে। আর প্রত্যেক পিটিশনারকে সতর্ক থাকতে হবে তার নিজের এসএলপি নিয়ে, কারণ অনেক রকম ষড়যন্ত্র শুরু হয়েছে, ইতিমধ্যে শুরু হয়েছে। কারণ প্রত্যেক রাজনৈতিক দল তারা বুঝতে পেরেছে যে একটা হিউজ সংখ্যা এবং আন্দোলনটা অন্য পর্যায়ে চলে যাবে, সেটাকে যে কোনোভাবে প্রশমিত করার একটা চেষ্টা চক্র চলছে, এটা আমি বুঝতে পেরেছি। তাই আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে এই বার্তাটা আমরা আমাদের তরফ থেকে দিলাম। এর বেশি কিছু আমি আর এখন বলতে চাই না।